আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাত পোয়ালেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই লোকসভাটির দিকে সমস্ত রাজনৈতিক দল তাকিয়ে রয়েছে। এখানে বেশ কয়েকটি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও এখানে মূল লড়াই কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহেরের সঙ্গে বাম এবং কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিমের। যদিও এই আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীও প্রতিদ্বন্দ্বিতা করছেন। অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই মুর্শিদাবাদ সিট। গতবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী দু লাখ সাতাশ হাজার তিনশো সাতচল্লিশ ভোটে জয়লাভ করেছিলেন। সেবারও তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এই আবু তাহের। সেই আবু তাহেরকেই তৃণমূল কংগ্রেস তাদের রাজনৈতিক বাজি হিসেবে মুর্শিদাবাদে ধরেছেন। এই আসনে একেবারে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ উড়ে গেছেন বাম এবং কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিম। তিনি বেশ কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন জায়গাতে প্রচার বন্ধ করে তিনি মুর্শিদাবাদে পড়ে রয়েছেন। কারণ বামফ্রন্টের পক্ষ থেকে এই সিটটি কংগ্রেসের কাছ থেকে চাওয়া হয়েছিল এবং সেই মতোই তাদের এই প্রার্থী পদের জন্য মনোনয়ন জমা দিয়েছেন মোহাম্মদ সেলিম। গতবার লোকসভা নির্বাচনের যে ফলাফল, তাতে আলোকপাত করলে বোঝা যাবে আবু তাহের তৃণমূল কংগ্রেসের প্রার্থী গতবার পেয়েছিলেন ছ লক্ষ চার হাজার তিনশো ছত্রিশ ভোট। সেবারে অবশ্য জোট হয়নি। দু হাজার উনিশ সালে আবু হেনা কংগ্রেসের প্রার্থী ছিলেন, তিনি তিন লক্ষ সাতাত্তর হাজার নশো উনত্রিশ ভোট পেয়েছিলেন। এবং এখন যে বর্তমানে ভরতপুরের বিধায়ক রয়েছেন হুমায়ুন কবির, তিনি কিন্তু ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে তিনি মুর্শিদাবাদ লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছিলেন। তিনি দু লক্ষ সাতচল্লিশ হাজার আটশো নটি ভোট পেয়েছিলেন এবং বামফ্রন্টের প্রার্থী ছিলেন, তিনি এক লক্ষ আশি হাজার সাতশো তিরানব্বই ভোটে পেয়েছিলেন। অর্থাৎ অত্যন্ত তৃণমূল কংগ্রেসের কাছে শক্ত ঘাঁটি এই মুর্শিদাবাদ লোকসভা। এবং মুসলিম অধ্যুষিত এখানে প্রায় পঞ্চাশ শতাংশের বেশি সংখ্যালঘু ভোট রয়েছে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। যদিও মোহাম্মদ সেলিমকে একেবারে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ তিনি গেছেন, সেখানে লড়াই করছেন, কারণ সেখানে তিনি পেয়েছেন অত্যন্ত ঘনিষ্ঠ কংগ্রেস নেতা অধীর চৌধুরীকে। অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিম একে অপরের লোকসভা কেন্দ্রে প্রচার করছেন, যেখানে দুইজনই তাদের দলের দায়িত্বে রয়েছেন রাজ্যে। যেমন মোহাম্মদ সেলিম বামফ্রন্টের সম্পাদক রয়েছেন, অন্যদিকে অধীর চৌধুরী কংগ্রেসের সভাপতি রয়েছেন। কিন্তু তারা অন্য লোকসভায় প্রচার না করে এই দুটি লোকসভা কেন্দ্রে আলোকপাত করছেন। কারণ হচ্ছে এই দুটি সিট তারা যেভাবে হোক জিততে চান। কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই কটাক্ষ করতে শুরু করেছেন যে এই মোহাম্মদ সেলিম, যিনি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গাতে হারেন, কখনো তিনি দক্ষিণ কলকাতায় লড়াই করে হারেন, কখনো তিনি বিধানসভা নির্বাচনে চণ্ডীতলার মতো আসন থেকেও হারেন, তিনি আবার মুর্শিদাবাদে গেছেন পরাজয় বরণ করতে। কারণ গতবারও তিনি একেবারে উত্তরবঙ্গের রায়গঞ্জে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং গতবারে তিনি পরাজিত হয়েছিলেন। সেই জায়গাতেই তিনি মুর্শিদাবাদের মতো আসনকে বেছে নিয়েছেন। অর্থাৎ আগামী চৌঠা জুন ঠিক হবে এই মুর্শিদাবাদ আসনের রাজনৈতিক ভবিষ্যৎ। যদি মোহাম্মদ সেলিম হারেন তাহলে কিন্তু তিনি একটা বড় রাজনৈতিক সংকটের মধ্যে পড়বেন এবং অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিমের যে জুটি তৈরি হয়েছে সেই জুটিও বড় চ্যালেঞ্জের মুখে পড়বে। কারণ ইতিমধ্যেই বাম এবং কংগ্রেসের মধ্যেই বিভিন্ন মাধ্যমে প্রশ্ন উঠতে শুরু করেছে যেভাবে বামফ্রন্ট এবং কংগ্রেস একে অপরের সঙ্গে জোট করেছে। অর্থাৎ এই মুর্শিদাবাদ আসন কিন্তু বামফ্রন্টের কাছেও অস্তিত্ব রক্ষার আসন। আমার এই পর্বটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।